নর্থ সেন্টিনেল বিশ্বের মানচিত্রে এক টুকরো দ্বীপ। এখানে বসবাস করে এক গোষ্ঠী যারা আধুনিক সভ্যতার আলো থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাদের নাম নর্থ সেন্টিনেলিজ। তারা কথা বলে না আমাদের ভাষায় এবং তাদের কথা বলে আমাদের ইতিহাসের সাথে। তারা আমাদের মতোই নয়, এবং হয়তো তাদের জন্য আমরা ভূত, তবুও এই অজানা মানুষগুলোর গল্প এবং ইতিহাস তার অস্তিত্বকে তৈরি করেছে শতাব্দীর শতাব্দী। চলুন এই রহস্যময় দ্বীপের দিকে একবার তাকিয়ে দেখি। সমুদ্রের মাঝখানে এক বিস্ময়কর নীরবে সমুদ্রের নিচে কোথায় পৌঁছাতে হবে।
70,000 বছর আগে কিছু লোক আফ্রিকা থেকে মাইগ্রেট হয়ে ইয়েমেনে যায়। সেখান থেকে সাবকন্টিনেন্ট ঘুরে ঘুরে সাউথ এশিয়া, ইস্ট এশিয়া হয়ে হয়ে চলে যায়। এর মধ্যে অনেকে এশিয়াতেও ঢুকে যায়। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া সহজ হওয়ায় তারা দ্বীপগুলোতে যেতে থাকে। মনে করা হয় আজ থেকে 10,000 থেকে 25,000 বছর আগে তারা এই Andaman দ্বীপে পৌঁছায় এবং সেখানে তারা আইসোলেটেড দ্বীপ। এই দ্বীপে বেঁচে থাকার জন্য তারা মাছ শিকার করে এবং জন্তু জানোয়ার খেয়ে বেঁচে থাকে।
আজ থেকে প্রায় 12,000 বছর আগে তাদের ফসিল পাওয়া শুরু হয়। তারপর তারা কখনো ফসিল ছাড়া কিছু দেখায়নি। তারা দ্বীপে চলে অনেক উন্নত হয়। স্টোন এজের যুগে পরিণত হয়।
এবং এক পর্যায়ে জন এক জায়গায় যায় যে জায়গায় সে অজানা লোককে শুনে। সে সিদ্ধান্ত নেয় যে এবার মতো এই নর্থ সেন্টিনেল আইসোলেট। এই আইসল্যান্ডে থাকা লোকদের এবং নর্থ সেন্টিনেল স্ট্রিটে পৌঁছায়। সে একজন খ্রিস্টান। সে এই আইসল্যান্ডে যায় মূলত এখানে থাকা লোকদের খ্রিস্টান ধর্মে কনভার্ট করতে। সে পাশের এক আইসল্যান্ডে যায় এবং ওখানে যায় এবং তাদের মাছ শিকার করার এবং কিছু সময় কাটায় এবং মাছ শিকার করে মাছ বের করে এবং মাছ শিকার করার পর এই আইসল্যান্ডে ফিরে যায়।
চোখে আঙুল ঢুকিয়ে যাওয়ার জন্য তাতে সে এই শিকারের জন্য ভয় পায়। সে সাথে করে তার নিজের কিছু মাছ, শুকর এবং বাইবেল, যেটা সে তাদের দিয়েছিল, তাতে করে নেয়। মঙ্গলবার সকালে এই আইসল্যান্ডে পৌঁছায়। কিছু দূর যাওয়ার পর কিছু ঘর দেখতে পায় এবং কিছু মহিলাদের কথা বলতে দেখে। কিছু সময় পর দুই সেন্টিনেল মানুষ হাতে তীর ধনুক নিয়ে তার দিকে ছুটে আসছে। জন তাদের দেখেই বলে, আমার নাম জন আর আমি একজন যিশুর অনুসারী। যিশু খ্রিস্ট আমার ভ্রমণ দেখিয়েছে আপনাদের কাছে এসেছে। নিন, আপনাদের জন্য আমি কিছু উপহার নিয়ে এসেছি। ওখানকার মানুষজন দেখে ভ্রমণ করার জন্য অবাক হতে থাকে। জন মূলত স্ত্রী তাদের মুখে অভিনন্দন জানাতে দিকে চলে আসে। কিছু সময় পর সে দ্বিতীয়বার যাওয়ার চেষ্টা করে। এইবার সে নর্থ শোর আইল্যান্ডে যায়। আইল্যান্ডে যাওয়ার সাথে সাথে সে দ্বীপ থেকে দেখতে পায় ছয় সেন্টিনেলিজ মানুষ তাকে দেখা মাত্র শাউট করছে এবং নীরবের ভিতর কথা বলা শুরু করছে। পৃথিবীতে আজ পর্যন্ত কেউ নাই যে এদের ভাষা বুঝতে পারবে বা কথা বলতে পারবে। জন তাদের ছোট ছোট বোঝানো শুরু করে, কিন্তু তারা কিছুতেই বুঝে না। জনের কথা শুনে হাসা শুরু করে দেয়। জন তাদের জন্য যে গিফটগুলো নিয়ে যায় সেগুলো একটা সুটকেস জিনিসে রেখে গিফটগুলো নিচে ফেলতে শুরু করে দেয়। এই সময় একটা বাচ্চা এবং একটা যুবতী
তীরের উপর ছিল। জন ওই বাচ্চাদের সাথে কথা বলার চেষ্টা করে এবং ওদের ভিতর থেকে যে বাচ্চা ছিল সে জনের দিকে তাকায় এবং তীর মারে, কিন্তু ভাগ্যক্রমে তীর পায়ে লেগে যায়। জন আবার অনেক পর দ্বিতীয়বারের মতো ফিরে চলে আসে। জন দ্বিতীয়বারের মতো এই আইল্যান্ডে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সে তার পরিবারকে একটি চিঠির মাধ্যমে এই সিদ্ধান্ত জানিয়ে দেয়। কিন্তু জনের ভাগ্য দ্বিতীয়বার এত ভালো ছিল না, সে এখান থেকে আর ফিরে আসতে পারেনি। স্থানীয় জেলেরা বিবৃতি দেয় যে তারা একটি লাশ দেখতে পায় যেটা সেন্টিনেলিজরা উপরের দিকে নিয়ে যাচ্ছে এবং সেই লাশের আকৃতি জনের বডি স্ট্রাকচারের মতো ছিল। 1991 সালের জানুয়ারি মাস, ভারতের সরকার পরিচালিত একটি গবেষণা ও মানবিক যোগাযোগ অভিযানের অংশ হিসেবে একদল নৃবিজ্ঞানী নর্থ সেন্টিনেল দ্বীপের উপকূলে পৌঁছান। তাদের নেতৃত্বে ছিলেন একজন সাহসী নারী নৃবিজ্ঞানী মধুমালা চট্টোপাধ্যায়। সাধারণত সেন্টিনেলিজরা বাইরের মানুষদের প্রতি চরমভাবে শত্রুভাবাপন্ন থাকে। তারা বহিরাগতদের দেখা মাত্র তীর ধনুক নিয়ে আক্রমণ করে। কিন্তু সেই দিন এক অলৌকিক ব্যতিক্রম ঘটল। মধুমালা ও তার দল নৌকায় করে দ্বীপের তীরে কিছু উপহার রেখে দেন, নারিকেল, লোহা, পাত্র ইত্যাদি। আশ্চর্যজনকভাবে সেন্টিনেলিজরা সেই উপহার গ্রহণ করে, এমনকি জালের মধ্যে দাঁড়িয়ে নারকেল নিতে এগিয়ে আসে।
এটিই ছিল ইতিহাসের একমাত্র মুহূর্ত যখন সেন্টিনেলিজরা কোনো বহিরাগতকে আক্রমণ না করে শান্তভাবে গ্রহণ করে। সেই মুহূর্তে মধুমালার শান্ত আচরণ, সম্মানপূর্ণ মনোভাব এবং তাড়াহুড়ো না করে ধৈর্য নিয়ে অপেক্ষা করার মনোভাব সেন্টিনেলিজদের বিশ্বাস অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মধুমালা নিজেও বলেন, আমি একজন নারী বলে হয়তো তারা কম হুমকি অনুভব করেছিল। আমি শুধু চেয়েছিলাম তাদেরকে বোঝা ও সম্মান করা।
তবে এরপর আর কখনো সেন্টিনেলিজদের সঙ্গে এমন বন্ধন তৈরি হয়নি। আজও নর্থ সেন্টিনেল দ্বীপের মানুষজন বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন। তারা আমাদের মতো সভ্যতার আলোয় আসেনি এবং হয়তো তাদের এসে প্রয়োজনও নেই। 1991 সালে মধুমালা চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ঘটে যাওয়া সেই বন্ধুত্বপূর্ণ মুহূর্ত আমাদের দেখিয়ে দিয়েছিল, ভাষা বা প্রযুক্তি নয়, আত্মসম্মান ও মানবতা দিয়ে সম্পর্ক গড়ে ওঠে। বর্তমান সময়ে এসে নর্থ সেন্টিনেল আইল্যান্ডের 5 কিলোমিটার এরিয়া পর্যন্ত জনসাধারণের প্রবেশ নিষেধ। ইন্ডিয়ান আর্মি এর দেখাশোনা করে। Andaman দ্বীপ নিয়ে এই ছিল এই পর্বে। ধন্যবাদ সবাইকে।